আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। Learn With Tasmin পক্ষ থেকে নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। দেখাও যে y equal x square plus three into e inverse x, যেখানে সি একটি ধ্রুবক, dy by dx plus y equal two x in two x e inverse x এর সাধারণ সমাধান। Y of minus one equal e plus three সত্ত্বে একে নির্দিষ্ট সমাধান নির্ণয় করো। তাহলে এই অঙ্কটার প্রথম অংশে একটা সমীকরণ দেওয়া আছে এবং এর দ্বিতীয় অংশে আরেকটা সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা প্রথম অংশ নিয়ে একবার কাজ করব, দ্বিতীয় অংশ নিয়ে একবার কাজ করব। তাহলে প্রথম অংশ y equal x square plus c into e inverse x, এই যে এইটা। তাহলে বা এটা সমাধান করলে এই যে ই ইনভার্স এক্স যদি বাম পাশে নিয়ে আসি তাহলে ইনভার্সটা চলে গিয়ে হয় শুধু e to the power x। তাহলে e to the power x y equal x square plus c। তাহলে এটাকে আমরা যদি এখন এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে লিখি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে অন্তরীকরণ করে তাহলে এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে এটাকে ইউভি এর সূত্রে পড়ে, তাহলে ইউভি এর সূত্র হচ্ছে ইউকে রেখে ভি এর অন্তরীকরণ, অর্থাৎ e to the power x কে রেখে ওয়াই এর অন্তরীকরণ করলে হয় dy by dx plus V কে রেখে ইউ এর অন্তরীকরণ, ইউ এর অন্তরীকরণ অর্থাৎ e to the power x এর অন্তরীকরণ এটাই হয় সমান সমান এটাকে অন্তরীকরণ করলে হয় two x আর প্লাস সি, এটা ধ্রুবক এর অন্তরীকরণ করলে হয় শূন্য, এটার কোনো প্রয়োজন নাই। তাহলে বা এখানে e to the power x, e to the power extra আমরা কমন নিলাম, তাহলে থাকে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স প্লাস এখানে থাকে ওয়াই সমান টু এক্স। তাহলে বা এটাকে রেখে দিলাম এই পাশে, আর এই যে প্রথমে আমাদের ই ইনভার্স এক্সটা ডান পাশে ছিল, তাহলে আমরা এটাকেও এই পাশে ডান পাশে নিয়ে যাব। তাহলে এটাতে এই পাশে e to the power x আছে, এই পাশে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে এখানে যখন আমরা উপরে নিয়ে আসতে যাবো গুণ আকারে তখন এটা পাওয়ারটা প্লাস আছে মাইনাস হয়ে যায়। তাহলে two x e inverse x এটা তাহলে লিখতে পারি সুতরাং y equal x square plus c into e inverse x, এই যে এটা যেখানে সি একটি ধ্রুবক ধ্রুবক আর হচ্ছে এই যে এটা এর একটা সমাধান, তাহলে dy by dx plus y equal two x e inverse x এর সমাধান। তাহলে প্রথম অংশ থেকে আমরা এই যে একটা সমাধান পেয়েছি, এবার দ্বিতীয় অংশ দ্বিতীয় অংশ আছে হচ্ছে y of minus one equal e plus three হলে y of x square y equal to x square plus c into e inverse x। এই সমীকরণে আমরা এটার সমাধান করব। তাহলে এত সমীকরণ হতে পাই হতে পাই ই প্লাস থ্রি ইকুয়াল, এই যে এটা হচ্ছে ওয়াই অফ এক্স ধরে যদি এটা, তাহলে এক্স এর মান হয় মাইনাস ওয়ান, তাহলে এখানে লিখি এক্স ইকুয়াল মাইনাস ওয়ান। তাহলে এই সমীকরণে বসালে হয় এক্স স্কোয়ার অর্থাৎ ওয়ানের মাইনাস ওয়ানের স্কোয়ার করলে হবে মাইনাস মাইনাসে প্লাস, আর ওয়ানের স্কোয়ার করলে হয় ওয়ান, তাহলে এটার স্কোয়ার করলে হবে ওয়ান। তাহলে এখানে লিখি ওয়ান প্লাস সি, সি এর মতোই থাকবে, আর ই ইনভার্স, ই ইনভার্স এই যে মাইনাস আর এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তাহলে e to the power one লেখা লাগে না শুধু, তাহলে এখানে ই থেকে গেল, বা ই প্লাস থ্রি ইকুয়াল এটা এটা গুণ করলে হয় ই প্লাস এটা এটা গুণ করলে হয় সি ই, তাহলে বা এই পাশে থাকে থ্রি ইকুয়াল ই আর এই এটা এই পাশে এসে minus e plus C e, তাহলে এটা এটা কাটা। এখন আমরা পক্ষটা চেঞ্জ করে লিখি সি ই ইকুয়াল থ্রি, বা এই যে C equal to three divided by, এটা এই পাশে গুণ আছে এই পাশে এসে ভাগ হয়ে গেল, তাহলে সি এর মান হচ্ছে এটা। এখন আমরা ওই শর্তের আমরা এই যে শর্তটাই সি এর মান বসিয়ে দিই, তাহলে লিখি যে এটা y of minus one equal e plus three হলে বা এই শর্তে একটি নির্দিষ্ট সমাধান y equal to x square plus c এর মান হচ্ছে থ্রি বাই ই একটা bracket e inverse x, e inverse x, এটা অ্যান্সার।